আসসালামু আলাইকুম, ফসল বিডি চ্যানেল আপনাকে স্বাগতম। তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আলু, তো অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আলু। আলু তখন সেচ দিলাম, আর ওখানে আছে আপনার হচ্ছে পেঁয়াজ। একটা আপনাদের কথা বলে রাখি, এই আলুকে যখন লাগানো হয়েছিল তখন হয়তো আপনাদের ভিডিও দেখাইছিলাম না, মানে আমার আমি না থাকার কারণে আমি ভিডিও করতে পারি নাই। তো আজকে পানি দিতে আসলাম, আমার অনলি দেখাচ্ছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে দশ মিনিট মতো মেশিন চালিয়েছি। আজকে পানি দেওয়ার কারণটা কি সেটা আপনার বলে, আর আলু তো প্রায় হওয়ার দিকে দিকে, মানে হওয়ার শেষের দিকে, আর বেশি দিন মানে সেচটা না দিলেই না। তো আপনাদের একটা আলু দেখায় এখানে, এই যে অবশ্য আলু আপনারা দেখছেন, এই যে আলু ভালোই নেমেছে, এই যে দেখেছেন তো আলু নেমে গেছে। তো এবার ঢেকে দিলাম, যেটুকু রস পেলো এতে আলু আরও নামবে, গাছ যেহেতু কাঁচা আছে। তো গাছ কাঁচা রাখার জন্য আমি যে বীজগুলো ব্যবহার করছিলাম অবশ্য আপনারা দেখেছেন যে আমি রিডোমিল গোল্ড ব্যবহার করছি বেশি, আর পটাশ কম দিয়েছিলাম, ড্যাপ, ইউরিয়া এবং ডলা যে দস্তা এবং বরফা যে বড় সোহাগা যে আছে ওইটা আমি ই দিয়েছিলাম, কলাতে এবং পেঁপেতে একসাথে ছিটাই দিয়েছিলাম। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না, আমি কথা বলছি আলুর পর আমি কী কী চাষটা করবো, তাই না? এমন তো হতে পারে। তো আলুর পর আর একটা সিজন আছে, সেটা হচ্ছে কচু। আমি কিন্তু আলুর প্রতিটা পাই পাই, আলুর কিন্তু প্রতিটা পাই আছে, পায়ের ফাঁকা আছে না, এই ফাঁকার মাঝে মাঝে আমি কচু লাগাই দিয়েছি। কচু লাগার কারণে আমি আজকে সেচ দিলাম, ওই ভাগটা কচু লাগিয়ে দিয়েছি, এটাও ভাগ মানে এটাও কচু লাগিয়ে দিয়েছি, কারণ আলু হয়ে গেল তার কোনো চাষ জমিতে পড়ে থাকবে, তাই না? আজকে সেচ দিলাম, সেচ দেওয়ার দুদিন পর দেখা যাচ্ছে দশ দিন পনেরো দিন পর দেখা যাচ্ছে কচু আপনার বেরিয়ে যাবে। আরেকটা অত্যাচার কী হয়েছে জানেন, এই মাঠে না আসার কারণে যে হনুমানগুলো যে ঢুকেছে, ঢুকে কী হচ্ছে, এই যে প্রতিটা আলু গাছ যে পাতা আছে না, আপনাদের একটু দেখায় ভেতরে ঢুকে, এই যে আপনার এখান থেকে দেখতে পাবেন যে আলু গাছের পাতা দেখেছেন, এই যে আলু গাছের পাতাগুলো হনুমানে খেয়েছে, এই যে না থাকার কারণে এই অবস্থা। আর কলার পেঁপে তো বেশ ভালোই হয়েছে, তো আপনারা অবশ্যই দেখলেন। তো আপনারা যারা আলু চাষ করছেন, যদি আপনারা দেখা যাচ্ছে অন্য চাষ করার চিন্তা ভাবনা থাকে তাহলে কচু লাগিয়েন না। আর যদি কম দেখা যাচ্ছে আমার যেহেতু ঘর খরচের জন্য করে এইগুলো, আলু যা হবে ইনশাল্লাহ দেখা যাচ্ছে আমার যা হবে দেখ আপনাদের সব সময় ভিডিও আপনাদের করে দেখাবো। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে।